স্মৃতিতে এখন আলপনা আঁকি।
স্যার, আমার মনে হয় ফয়সাল স্যারের সঙ্গে আমাদের এবার সরাসরি কথা বলা উচিত।
সেটা তো কথা বলাই হচ্ছে, প্রয়োজনে আবার কথা বলা যাবে স্যার।
আপনাদের কারো আর ফয়সালের সাথে কথা বলার দরকার নেই, যা বলার আমি বলবো।
না, তুমি এই ঘরে ঢুকবে না, এই ঘরে এখন থেকে তুমি থাকতে পারবে না।
আশ্চর্য, তাহলে আমি থাকবো কোথায়?
তুমি এখানে বাবা?
না মানে একটু পানি খাবো, আফরোজার কাছে অনেক আগেই চেয়েছিলাম, পানি দিল না।
ও আচ্ছা, এই আফরোজা, আফরোজা তুমি ডাইনিং টেবিলের কাছে যাও, আমি আফরোজা পানি দে।
এখন আমার কথাটা শোনো, শেষ বয়সে অপমানিত হতে যেও না, বাড়ি থেকে চলে যাও প্লিজ। আজকের এই চক্রান্তের পেছনে ওর হাত আছে, তোমার এই অবস্থার জন্য ও দায়ী।
কি বলেছে তোমাকেও?
স্টুপিড আমি না, তুই। সেটা তো প্রমাণ হয়ে গেল। তুই আমার সাথে চ্যালেঞ্জ করেছিলি না? তুই জানিস না আমি কে, আমার হাত কত লম্বা। তুই আমার চুল ধরেছিলি আর আমি তোর গলা চেপে ধরেছি, প্রতিশোধ নিলাম।
তুই আমার উপর প্রতিশোধ নিলি এইভাবে? এসব তুই কি করিয়েছিস জান্নাত?
যদি বলি আমি করিয়েছি, তুই কি প্রমাণ করতে পারবি? পারবি না।
আমি তো সব ষড়যন্ত্র ফাঁস করে দিব, আমি সবাইকে বলে দেবো সবকিছু।
তুই কিছুই করতে পারবি না কাকলি। অচিরেই ফয়সালকে ভার্সিটি থেকে বের করা দেওয়া হবে, তাকে বহিষ্কার করা হবে, তার চাকরিও চলে যাবে। ক্যাম্পাস থেকে তাকে মাথা নিচু করে বের হয়ে যেতে হবে। যদি বলিস তোকেও স্ক্যান্ডেলে জড়িয়ে দিতে পারি। দুই প্রেমিক প্রেমিকা ভার্সিটি থেকে গলা ধরে বের হয়ে যাবে, দারুণ হবে দৃশ্যটা।
বেয়াদব অসভ্য মেয়ে কোথাকার, আমার বাসায় এসে তুই আমাকে অপমান করছিস? যা বের হয়ে যা, বের হ, বের হ, বের হ।
কিন্তু এসব কথা তোমাকে কেন বললো?
কারণ ও আমাকে ওর প্রতিদ্বন্দ্বী ভাবে। ও ভেবেছে তুমি ওকে চলে যেতে বলেছো আমার কারণে।
হ্যাঁ, ও একদম মিথ্যে বলেনি। তুমি তো ওকে এ বাসা আসতে বারণ করেছিলে, তারপর ও যাতে এ বাড়িতে আসতে না পারে সেজন্য তুমি ত্রোপাকে সাথে করে নিয়ে এসেছিলে।
কারণ ও আমাকে চ্যালেঞ্জ করেছিল।
ও তো এ কথা আমাকেও বলে গেছে।
কই, তুমি তো আমাকে বলনি।
বলার প্রয়োজন বোধ করিনি। জান্নাতের বোন আমার বাসায় এসে আমাকে হুমকি দিয়ে গেছে, বলেছে যে আমাকে সে দেখে নেবে।
তাই নাকি? তাহলে তো এটা নিশ্চিত যে সবের পিছে জান্নাতি ছিল। জান্নাতি হয়তো ত্রোপাকে বলেছে এই চক্রান্তটা করতে। তোমার বাসা থেকে প্রশ্নপত্র চুরি করেছে জান্নাতের পরামর্শে।
কিন্তু ত্রোপা এটা কেন করবে? এতে ওর কি স্বার্থ?
সেসব আমি জানি না, কিন্তু আমার এখন এটাই মনে হচ্ছে এই সব কিছুর পেছনে আছে জান্নাত। যেভাবেই হোক আমার জান্নাতের সাথে কথা বলতে হবে।
দেখো কাকলি, এসব তুমি প্রমাণ করতে পারবে না। অযথা তুমি এই ঝামেলার মধ্যে জড়িয়ে নিজেকে অপমানিত করো না।
তাই বলে একটা মিথ্যে প্রচারকে এইভাবে প্রশ্রয় দেব? কখনোই না।
আমার যা হবার হবে, তুমি এসবের মধ্যে জড়িও না প্লিজ।
তোমার কিছু হবে এটা তুমি আমাকে মেনে নিতে বলছো? ওরা কি শুধুই তোমার ক্ষতি করেছে? আমার কিছুই হয়নি? যারা তোমার আমার সম্পর্কটাকে ভেঙে দিতে চেয়েছে, যাদের কারণে বাসা থেকে আমি কন্টিনিউয়াস আজে বাজে কথাবার্তা শুনছি, বের হতে পারছি না। তোমার সাথে দেখা করতে চাই, দেখা করতে দিচ্ছে না। আমাকে তারা ঘরবন্দি করে রাখতে চাইছে শুধুমাত্র তাদের কারণে।
যাই হোক, তুমি নিজেকে এসবের মধ্যে জড়িও না। জীবনের পথ এখন অনেকটা বাকি আছে তোমার। এসবের মধ্যে জড়িয়ে তুমি নিজের জীবনটাকে এলোমেলো করো না।
না ফয়সাল, এটা হয় না। তোমার জন্য আমি আমার ফ্যামিলিতে অনেক যুদ্ধ করেছি, অনেক বকা খেয়েছি, অনেক মার খেয়েছি। এখন আমি হাল ছেড়ে কেন দিব? যেভাবেই হোক তোমাকে এই কলঙ্ক থেকে বের হতে হবে ফয়সাল। তারপর আমরা বিয়ে করব, ওদেরকে দেখিয়ে দিব কোনো কিছু আমাদেরকে আটকাতে পারেনি।
আমি জানি না আমার ভাগ্যে কি অপেক্ষা করছে। আমার ব্যাপারে যেটা ঘটছে সেটা নিয়ে আমি মোটেই আশাব্যঞ্জক না। আমি হেরে যাচ্ছি কাকলি।
হেরে যাওনি তুমি, আর কখনো তোমার মুখ থেকে আমি এই কথাটা শুনতে চাই না। তোমাকে জিততে হবে, প্রমাণ করতে হবে এসব কিছুর মধ্যেই তুমি কখনো ছিলে না।
আমি কিছুই বুঝতে পারছি না যে এটা কি করে সম্ভব কাকলি, কি করে সম্ভব?
বাসার পরিবেশ ভালো না। আরমান ভাইয়ের বাচ্চাটাকে বিনা ভাবিদের বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে। এইদিকে সীমানা ভাবি চাইছে তার বোনের সাথে আরমান ভাইয়ের বিয়ে হোক, এদিকে মা চাইছে আরমান ভাইয়ের সাথে আমার বিয়ে হোক। এটা নিয়ে মা আর সীমানা ভাবির মধ্যে দ্বন্দ্ব চলছে।
তুমি কি চাও?
আমি কি চাই তুমি জানো না? আরমান ভাইকে আমি কখনো ওই চোখে দেখিনি, সবসময় নিজের ভাইয়ের মতো দেখেছি। তাকে বিয়ে করা আমার পক্ষে অসম্ভব।
এ কথা তোমার মাকে বলনি?
মাকে বলেছি, মা তারপরেও নাছোড় বান্দার মতো লেগে আছে আমাকে তোমার কাছ থেকে সরাবার জন্য।
হুম, চারিদিকে এত সমস্যা যে তোমার সঙ্গে সম্পর্ক রাখাটাই কঠিন হয়ে গেছে।
আমি এসব কিছুই জানি না ফয়সাল, তোমাকে নিজেকে নিরপরাধ প্রমাণ করতে হবে, এটাই শেষ কথা। আমি যাই, কেমন?
ঠিক আছে।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি,
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি,
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনে।
কি করছো তুমি?
কই কিছু না।
এটা কি? এটা কি? তুমি জানো না এই বাড়িতে একটা বাচ্চা আছে, তারপর তুমি সিগারেট খাচ্ছ?
আরে বাবা, বাচ্চা তো দোতলায়, এখানে কি? এই কারণেই তো আমি এখানে এসে খাচ্ছি।
না, এই বাড়ির কোথাও সিগারেট খাওয়া যাবে না, আশেপাশে কোথাও না। মনে থাকবে তোমার কথাটা?
ঠিক আছে, আমি এক কাজ করি, আমি আমার ফ্ল্যাটেই চলে যাই। ফ্ল্যাটটা তো ফাঁকাই পড়ে আছে।
জি না, তোমার কোথাও যাওয়া চলবে না। তুমি সব নিয়ম কানুন মেনে এখানে এই বাড়িতেই থাকবে।
আচ্ছা ঠিক আছে,
মনে থাকবে কথাটা?
ঠিক আছে বললাম তো।
এই ধরো,
এটা কি?
দোকানে যাও, দোকানে যেয়ে বাবুর জন্য ডাইপার নিয়ে আসো। ধরো,
আমার কাছে টাকা আছে,
তোমারটা তোমার কাছে থাকুক, এটা ধরো, এটা দিয়ে নিয়ে আসো। ওদিকে কোথায়?
একটু পানি খেয়ে তারপরে যাই।
পানিটা তুমি এসে খেতে পারবে না, তোমার এক্ষুনি কেন পানি খেতে হবে? তুমি যাও ডাইপার নিয়ে এসে তারপরে পানি খাবে। তুমি না প্রয়োজনটা বুঝতে পারছো না। এই শোনো,
আবার কি?
কোথাও দেরি করবে না, যাবে আর আসবে।
কোথায় দেরি করব? আমি আড্ডা মারবো? রাস্তায় তো একটা কুকুরও খুঁজে পাওয়া যাবে না। আর এখন যে ড্রাইভার আনতে পাঠাচ্ছ, কোথায় আমি খোলা পাবো দোকানটা?
কেন? অনেক দোকানে খোলা পাবে। এই যে ওষুধের দোকানগুলি, বড় বড় ওষুধের দোকান, ওখানে খোলা পাবে। নিয়ে আসো। উফ, এই লোকটাকে নিয়ে আর পারা গেল না, এত স্লো, এত স্লো। উফ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপা কোথায়?
আপা উপরে আছে। কই যান আপা?
উপরে?
না না, আপনি যেন না, আপা এখন ব্যস্ত আছে। আপনি এখানে বসেন, আমি আপনার জন্য চা বানাই নিয়ে আসি।
তুমি মনে হয় নতুন এসেছো তাই জানো না। আমি এসে সোজা আপা রুমে যাই, এখানে বসি না।
আরে আপা আপনি যেন না, এখন কি হবে আল্লাহ। আমি যাইতে মানা করলাম, আপার মেজাজ খারাপ।
আপা কেমন আছেন?
আরে আরে তুমি এইখানে কেন? তুমি যাও যাও, আরে বের হও না।
কোথায় যাব?
তোমাকে আমি বের হতে বলছি, তুমি নিচে নামো, নিচে নামো, যাও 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 যাও। আরে যাও না ওদিকে।
এখানে?
হ্যাঁ এখানেই থাক, দাঁড়িয়ে কথা বলো। কেন এসেছো তুমি হুটহাট করে, কেন ঢুকে পড়ো বলো তো?
আপা আপনার সাথে কথা ছিল।
তোমার সাথে আমি কথা যা বলার পরে বলবো। তুমি এরকম হুটহাট করে বাচ্চার রুমে ঢুকে পড়েছো কেন? তুমি জানো না এটা আমার বাচ্চার রুম? তোমাকে কেউ কিছু বলেনি?
না আপা, আমাকে তো কেউ কিছু বলেনি।
অদ্ভুত, কেউ কিছু বলেনি, ও কিছু জানে না। আমি কি জনে জনে বলে বেড়াবো যে এটা আমার বাচ্চার রুমে, এইভাবে আসবে না, বাইরে স্যান্ডেল পরে বাইরে জামা পরে ঘরে ঢুকবে না? এই আফরোজা তোমাকে কিছু বলেনি?
আপা সরি, আমার না ভুল হয়ে গেছে, আপনার সাথে কিছু কথা ছিল।
যা কথা বলার আমি তোমার সাথে নিচে যেয়ে কথা বলবো, তুমি যাও নিচে যাও।
আপা
আরে দাঁড়িয়ে আছে মেয়েটা, তুমি স্টুপিড নাকি? তুমি আমি যা বলছি তুমি শুনতে পাচ্ছ না? যাও বের হও,
ঠিক আছে আপা, আমি তাহলে যাচ্ছি।
যাও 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 নিচে যাও, আমি আসছি, তুমি যাও।
ঠিক আছে।
এগুলি না কোনো কাণ্ড জ্ঞান নেই, কোনো সেন্স নেই।
বলছিলাম না আপা উপরে যেন না, আমার কথা তো শুনলেন না। নিশ্চয়ই আপা আপনাকে অনেক বকাবকি করছে। আপা বলছিল আমাকে উপরে যেন কেউ না যায়, আপনি তো শুনলেন না, আমারে তো অনেক বকা দিব। কি যে করেন না আপা।
আচ্ছা আপা কি সবার সাথে এরকম করছে?
আর সারাদিনই এরকম চলতেছে। ভাইজানকে কি কম বকছে? ভাইজান না জুতা নিয়ে ঢুকছিল, ভাইজান যে যা বকা দিল।
আচ্ছা আপা এরকম কেন করছে? বাচ্চা তো সবার বাড়িতেই আছে।
বাচ্চা কাচ্চা নাই তো, হঠাৎ পাইছে তাই এত মায়া। দুই দিন গেলে ওই মায়াটা আর থাকবো না। আমার কথা মিলাই নিয়েন।
কি বলছো, বাচ্চার জন্য মায়া থাকবে না?
এইরকম বাড়াবাড়ি কত দেখছি। নিজের বাচ্চা হলে তো একটা কথা ছিল, এটা তো আপার নিজের বাচ্চা না, এটা তো আপার বোনের বাচ্চা। কদিন পরে যে কই চলে যাইব এইসব। আচ্ছা যাই হোক, আমার এসব বলে কোনো কাজ নাই, আপনি বসেন, আপনার জন্য নাস্তার ব্যবস্থা করি।
বসো। হ্যাঁ বলো,
কেন এসেছো? আপা আমি তো রোজই আসি।
এখন তো আর রোজ আসবার দরকার নেই, সব তো ঠিকই হয়ে আছে।
জি আপা, কিন্তু সমস্যা তো একটা রয়ে গেছে।
কিসের সমস্যা?
গতকাল অপু এসেছিল, খুব সিনক্রেট করেছে।
তুমি কিছু বলনি?
আমাকে তো সে কথাই বলতে দেয়নি, উল্টো আমাকে অপমান করে চলে গেছে।
হুম,
আপা বিয়ের দিন তো ঘনিয়ে এসেছে, কিন্তু কোনো কিছু কেনাকাটা হয়নি। কি কি কেনাকাটা করব এজন্য আপনার কাছে পরামর্শ করতে এসেছি।
বুঝতে পেরেছি। দেখো তিথি, আমার মাথায় এসব সব কিছু আছে, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না। কিন্তু তুমি তো দেখতেই পাচ্ছ আমার হাতে একদম সময় নেই, আমি কতটা ব্যস্ত। তিথি, এটা নিয়ে আমি তোমার সাথে পরে কথা বলবো।
আপা আমি কি শিহাবের সাথে কথা বলে নিব?
শিহাব? শিহাব নিজেই তো কিছু বুঝে না, ও তোমাকে কি শপিং করে দিবে বলো? আমাদের বিয়ের সময় শিহাব শুধু আমার সাথে ছিল, সব কিছু তো আমি কেনাকাটা করেছি আমার পছন্দ অনুযায়ী।
জি আপা বুঝতে পেরেছি।
তুমি এটা নিয়ে টেনশন করো না তিথি, আমি ফ্রি হয়ে তোমার সাথে কথা বলবো।
ঠিক আছে আপা।
ও আরেকটা কথা, এই বাড়িতে এখন যখন তখন বাসায় ঢুকবে না, এটা এখন একটা বাচ্চার বাড়ি। দেখো আমার বাচ্চার ভালো মন্দ তো আমাকেই দেখতে হবে, তাই না?
জি আপা।
হ্যাঁ, আর বাসার মধ্যে যদি লোকজন হুটহাট করে ঢুকে যায়, হাজার রকমের জার্ম ঢুকবে বাসায়, এতে কি হবে? এতে আমার বাচ্চার ক্ষতি হতে পারে। এটা কতটা ভয়ানক তুমি কি বুঝতে পেরেছো?
জি আপা বুঝতে পেরেছি।
এরপর যখন তুমি এখানে আসবে একটা এক্সট্রা ড্রেস নিয়ে আসবে। প্রথমে বাসায় ঢুকে তুমি শাওয়ার নিবে, শাওয়ার নিয়ে কাপড় চেঞ্জ করে তারপর আমার কাছে আসবে, আমার বাচ্চার কাছে আসবে, কেমন?
জি আপা মনে থাকবে।
এসে তো হুট করে কলিং বেল বাজিয়ে ফেলো। এত জোরে কলিং বেল কেউ বাজায়? আমি উপর থেকে তার শব্দ পেলাম, আর আমার বাচ্চাটা কলিং বেলের আওয়াজে চমকে উঠল।
আপা কারেন্ট বিল দিলে তো সাউন্ড হবেই, এখানে তো সাউন্ড কমানোর কোনো সিস্টেম নাই।
বাজাবে না কলিং বেল, তুমি দরজায় আস্তে করে নক করবে, আফরোজা যেয়ে খুলে দিবে।
জি আপা, বুঝতে পেরেছি।
উফ, কি কর্কশভাবে কলিং বেলটা বেজে ওঠে। না না, এতে করে আমার বাচ্চা ভয় পাচ্ছে, জেগে যাচ্ছে। ওই কলিং বেলও রাখা যাবে না, কলিং বেলটা আজই আমি খুলে ফেলবো। আর এই বাড়িতে অহয়তো কোনো শব্দ হবে না। আমি আমি ফোনের লাইনটাও কেটে দেবো, কলিং বেল খুলে ফেলবো, ফোনের লাইন কেটে দেবো, বাস শব্দ শেষ।
আপা, ফোনের লাইন কেটে দিলে তো আপনাদেরকে ফোনে পাবে না, তারপর কি হবে?
পাবার কোনো দরকার নেই, এইসব বাজে ঝামেলা। অন্যদের বাসায় যে ফোন নেই তারা কি চলছে না? তাদের যদি সমস্যা না হয় তাহলে আমাদেরও সমস্যা হবে না। ফোন থাকবে না, কোনো শব্দ থাকবে না বাসায়। আচ্ছা দিদি, তুমি কি চাটা কিছু খেয়েছো?
জি আপা, খেয়েছি।
আচ্ছা শোনো, তুমি আজকে চলে যাও, তোমাকে আমি আজকে আর সময় দিতে পারবো না, ঠিক আছে? তোমার সাথে আমি আরেকদিন কথা বলবো।
কি ব্যাপার তিথি, মন খারাপ কেন? কি হয়েছে?
তোমাদের বাসায় গিয়েছিলাম।
আচ্ছা, তো বাসায় গিয়ে কি বুঝলে, কি দেখলে?
আপা তো আমার সাথে কথাই বলতে চাইলো না, সারাক্ষণ বাচ্চা নিয়ে ব্যস্ত, তাকে নিয়ে তার সব চিন্তা। আমি ঢুকতেই আমার সাথে সে খুব রাগ দেখিয়েছে।
আমার উপরও রেগে আছে। সব কিছু কেমন জানি বদলে যাচ্ছে। আমি বলেছিলাম না বদলে যাবে, এই সেই বদলে যাওয়া শুরু।
আমি তো খুবই অবাক হয়েছি, রিনা আপা আমার সাথে এরকম আচরণ করতে পারলো? আমার প্রতি যে ভালোবাসা রিনা আপার ছিল সেটা এত তাড়াতাড়ি পাল্টে যাবে?
চার দেয়ালে।
আর বিয়েটা যদি এখন না করতে পারি তাহলে তো বিয়েটাই আর হবে না।
তুমি তাহলে কি করবে ভাবছো?
যে কোনো দিন যে কোনো সময় তোমার বাসা থেকে আমি তোমাকে নিয়ে যাব। তুমি কি তখন আমার সাথে যাবে?
ঠিক আছে, শিহাব এলে আমি ওকে বলবো।
বাবা, তুমি যদি বুঝিয়ে বলো শিহাব নিশ্চয়ই বুঝবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো শিহাবকে একেবারে ভালো করে বুঝিয়ে বলবো। কত বড় একটা বিপদে পড়লাম না আমি।
কি আর করা, বাবা যখন হয়েছে দায়িত্ব তো তোমাকে নিতেই হবে।
আমি কোনো মিথ্যে অভিযোগ দিইনি, আমি যা বলেছি সব সত্যি।
পৃথিবী উল্টে গেলেও আমি বিশ্বাস করি না তুই যা বলেছিস সব সত্যি।
খুলছেন না খুলছেন না, তারপর দরজায় নক করলাম, মানে কলিং বেল নষ্ট নাকি?
স্মৃতিতে এখন আলপনা কি।